নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি মায়ের নাম নিয়েই সকালটা শুরু করলাম। আজ হচ্ছে অমাবস্যা, তাই আমি আগে সকালে মানে ঘুম থেকে উঠে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে আগে আমি পুজোটা করে নিলাম। কারণ পুজো অমাবস্যার দিন একটু সকাল সকালই পুজোটা করি। আর আজকে আমার কাজের মেয়েকেও আমি সকাল সকাল আসতে বলে দিয়েছিলাম, ও সকাল সকালই এসছে, দিয়ে ও সব কাজকর্ম মানে নিচের কাজকর্ম করে দিল, দিয়ে এখন ওপরে বাসন মাজছে। কারণ ঘরে ঝাঁট দেওয়া তারপরে তোমার পরিষ্কার করা না হলে তো পুজোটা করতে পারবো না, ওই জন্যে ও ওইসব করে দিল, দিয়ে পুজোটা হয়ে গেল। দিয়ে তারপরে দেখো নিচে এসে আজকে অমাবস্যার দিন আমরা একটু নিরামিষ খাই জানো তো, সেই জন্য আমি টিফিন ফিফিন করলাম। দিয়ে করার পর আমি এই যে 3 প্যাকেট দুধ নিয়ে এসেছি, এই শক্তি দুধটা আনাই, এটাতে আমি একটু ছানা কেটে পনির বানাবো। আর আমি ঘরে তো আগেও তোমাদেরকে বলেছি যে আমি পনিরটা ঘরেই করি। আর আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমরা দেখো। মানে পনির বানানো প্রচণ্ড সোজা জানো তো, তোমরা যদি নিজেরাও মনে করো তোমরাও পনির বানাতে পারবে। আর এটা যেটা আর একটা দেখালাম ওটা হচ্ছে দই আনিয়েছি। কারণ দেখো আমি তরকারিতে একটু দই না দিলে না আমি খেতে পারি না, আমার খুব ভালো লাগে দই দিয়ে তরকারি বানিয়ে খেতে। তা তেলটা একটু কম দিয়ে দইটা দিলে না অ্যাডজাস্ট হয়ে যায়, খুব ভালো লাগে, দেখবে টেস্টটাও যেন অন্যরকম হয়। আর দেখো আমার দুধটা ফুটে গেছে, আমি ছানাটা কেটে নিলাম। আর আমি তো সবসময় ভিনিগার দিয়ে ছানা কাটি, আগে তোমার পাউডার দিয়ে কাটতাম, আমার ভালো লাগে না, এখন ওই জন্যে ভিনিগার দিয়ে কাটি। দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে দেখো একটা ন্যাংরার মধ্যে দিয়ে আমি ভালো করে জলটাকে একটু চিপে দেবো, দিয়ে একটু জাঁক দিয়ে দেবো, তাহলেই আমার পনির রেডি হয়ে যাবে। আর 1 ঘন্টা মতো জাঁক দিতেও হয় না, ওই মানে তোমাদের ওই আধ ঘন্টা থেকে জোর হয়তো 35 মিনিট কি 45 মিনিট জোর, বেশি জাঁক দিলে না পনিরটা খুব শক্ত হয়ে যায়। আর দেখো কী সুন্দর পনিরটা হয়েছে দেখেছো? হ্যাঁ, খুব সুন্দর পনিরটা হয়েছে। হ্যাঁ, এই পনিরটা দিয়ে আজকে আমি তরকারি করব। আর আমি তো নিরামিষ করি সব সময়, আর আজকে এমনি অমাবস্যা নিরামিষও খাবো তোমাদের বললাম। তাহলে তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে পনিরের তরকারিটা বানাচ্ছি। আর পনিরগুলো আমি হালকা করে ভেজে নেবো জানো তো, বেশি ভাজবো না। আর আমার রায় আবার পনির খেতে চায় না জানো তো, তবু আজকে পনিরটা বানালাম, কারণ মেয়েরা বললো মা অনেক দিন তো পনিরের তরকারি খাইনি, ছানার তরকারি সব সময় খাওয়া হয়, তা তুমি পনিরের তরকারি বানাও। দিয়ে আমি ওই জন্যই পনিরটা করে পনিরের তরকারি, ও বলবে মা পনিরটা করবে না তুমি গোল গোল পনিরের তরকারি, ও আবার সেই ছানার তরকারিটাকেও মনে করে পনিরেরই তরকারি, দিয়ে বলবে মা গোল গোল পনিরের তরকারি করবে।
দেখা যাক আজকে আবার খায় নাকি, কারণ আমি হালকা করেই ভাজবো যাতে একটু ভেতরে মানে মশলা তেল মশলা ঢোকে, সেরকম করেই আমি হালকা করে দেখো ভেজে নিলাম। দিয়ে এবারে এতে কিছুই মশলা দেবো না, শুধু তোমার একটু ওই আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর ওই ধনে জিরে গুঁড়ো এইসব মশলা দেবো। একটু কাসুরি মেথি দেবো, একটু তোমার ঘি দেবো, একটু তোমার গরম মশলা দেবো, এইসব দিয়ে রান্না করবো। দই তো দেবোই অল্প একটু, দিয়ে এটাই রান্না করব। আর তোমার প্রচণ্ড গরম জানো তো, এত গরম তোমাদের কি বলবো, মানে বৃষ্টি এক এক ঝাপটা করে বৃষ্টি হচ্ছে তো, আর প্রচণ্ড গরম জানো তো। আর এর সাথে আমি আজকে আমড়া মুসুরির ডাল করেছি জানো তো। কটা আমড়া ছিল, দিয়ে দেখলাম যে আমড়াগুলো যখন রয়েছে একটু ডাল বানিয়ে দিই। আর এই গরমে জানো তো পনিরের তরকারি থেকেও আমড়া মুসুরির ডালটা খেতে ভালো লাগছে। আর আমার ছোটো মেয়ে যে ওর বাপির সঙ্গে একটু বাইরে বেরিয়েছিল, এলো, দিয়ে লাড্ডু ওর আদর খাচ্ছে। দেখো ছর্দিকে খুব ভালোবাসে ও, বড়দিকেও ভয় পায় কিন্তু ছর্দিকেও খুব ভালোবাসে, মানে আদর খায়। বড়দি যদি এই করেছে তা সেই দিকে যাবে না, কিন্তু ছর্দি ভালোবাসলে হলে। আর দেখো পাশের বাড়ির ফুচুরাও ওই যে লিওকে অনেক দিন হয়ে গেল এনেছে, লিও খুব ভালো জানো তো, আমি ডাকলেই ছাদে চলে আসবে, আমি যদি লিও বলে ডাকি ও ঠিক ছাদে চলে আসবে। আর আমাকে লিও খুব ভালোবাসে, কারণ প্রথম দিন যেদিন লিও এসেছিলো না, আমাকে মানে ওই ফুচুর মা সীমা আমাকে ডাকলো, কাকিমা একবার এসো। আমি গিয়ে না প্রথমে ওকে কোলে নিয়েছিলাম, ও সেই ইয়েটা না বুঝে গেছে, কারণ দেখবে এইসব প্রাণীরা কোনো দিন বেইমান হয় না, ওরা কিন্তু মানুষের মানে মূল্যটা দিতে জানে। ও সেই দিনই বুঝে নিয়েছে যে নিশ্চয়ই কেউ একটা বটে, ও আমাকে যখন কোলে নিল। যাই হোক, আর ওরা তো মানে কি বলবো বলো তো, ওদিকে কুকুর বলতেও মানে কেমন লাগে জানো, তবু তো ওরা তো কুকুরই ধরো, কিন্তু ওরা প্রচণ্ড প্রভু দিকেন ভালোবাসে, মানুষকে ভালোবাসে। তুমি যদি এতটুকু করো ওরা অনেকটা তোমাকে দিয়ে ফেরত দেয়। তো আর আমার দেখছো না আমার লাড্ডু, আমি যেখানে যাব আমার পায়ে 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 ঘুরে বেড়াবে। যদি আমি ওপরে যাই ওপরে, আমি যদি নিচে যাই নিচে, আমি একটু বসলেও যদি কোথাও বসেও থাকে ও ছুটে এসে আমার পায়ের তলাতে এসে বসবে। হ্যাঁ, মানে ও এতটাই মানে কি বলবো মানে আমাকে ভালোবাসে। আমি ওকে এতটুকু ভালোবাসলে ও আমাকে তার চার গুণ ভালোবাসে। আগের আমার কুকুরটা ছিল সেও তাই, আমি মানে খাটে শুলে সে আমার পাশে শুয়ে থাকতো, নিচেতে খাটে শুতো না নিচেতে, আমি খেতে বসলে আমার পাশে খেতে বসতো, মানে আমি যা করতাম সে তাই করতো। তা সেই কুকুরটা যখন মারা যায় জানো তো, আমি অনেক দিন কষ্ট পেয়েছিলাম। তার ফলেই তো আবার আমি লাড্ডুকে নিলাম, যে আমি ওই কষ্টটাকে ভুলতে পারছিলাম না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না খাওয়া সবই হয়ে গেল। দিয়ে দেখো ছাদে এসেছি, রথের দিনে সেই একটা গাছ কিনে নিয়ে এসেছিলাম, সেই গাছটা বসানো হয়নি, আজকে তো বসিয়ে দিচ্ছি। এটা কী গাছ বলো তো?
এটা হচ্ছে স্বর্ণচাপা গাছ। দিয়ে আমি ওই জন্যে এটা বসিয়ে দিচ্ছি, না বসালে হবে না, কারণ এখন অল্প অল্প করে, কারণ বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো গাছটা ভালোই লেগে যাবে। আর গাছটা দেখলাম কুঁড়িও চলে এসছে, দিয়ে ওই জন্যে দেখলাম গাছটা এখন কিচ্ছু সার দেবো না, একটু ওই কোকোপিট মাটি আর একটু তোমার নিম খোল দিয়ে বসিয়ে দিচ্ছি। গাছটা দেখেছো কত বড়? হ্যাঁ, এই টবটাতেই এখন বসাই, তারপরে গাছ পরে আবার আর একটু বড় টবে দিয়ে দেবো, কারণ এগুলো তো ধরো বৃক্ষ জাতীয় গাছ, এগুলো বড় টবে দিলে ডালপালা মিলবে, ফুলটাও বেশি ফুটবে। আর দেখো আমার গাছটা বসানো হয়ে গেল। এবার একটুকে অল্প করে একটু জল দেবো, জল দিয়ে এখন দুদিন এই এখানে একটা হলুদ ত্রিপল টাঙিয়েছি, ওর তলায় থাকবে। তারপরে সন্ধ্যেবেলায় সন্ধে টন্ধে দিয়ে আমার হাজব্যান্ড বললো চলো মিতা একটু ঘুরে আসি গা, একটা মন্দিরে গেলাম। এটা হচ্ছে আমাদের এখানকার মা কমলাকান্ত মা, বিশাল জাগ্রত জানো তো। দেখছো, দেখলেই ভক্তি আসছে একদম। আর কত মানে বড় দেখো একদম, মানে কষ্টিক পাথরের, গিয়ে যেন মনটা শান্তি হয়ে গেল ওখানে। আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম, আমি আবার একটু পুজো দিলাম। পুজো বলতে আমি কোনো কিছু নিয়ে যাইনি, আমি টাকা দিলাম, ও টাকাটা নিয়েই পুজো করে দিল। দিয়ে তারপরে আবার আমাদেরকে প্রসাদ দিল। অনেকক্ষণ আমরা ওইখানে বসেছিলাম জানো তো, আমার খুব ভালো লাগছিলো, মনটা যেন শান্তি হয়ে গেল একদম। আমি ঘুরে ঘুরে সব একটু দেখলাম কত। আর দেখো এই ধারটা দিয়ে যেতে হয়, এখানে মা পঞ্চমুণ্ডির আসন আছে, তোমাদের পরে একদিন দেখাবো। আর এধারেও কিছু ঠাকুর রয়েছে, মনে হচ্ছে রাম সীতা নাকি, আমি বুঝতে পারছি না। তোমাদের এখানে অন্যদিন পরে এসে ঘুরে ঘুরে সব দেখাবো। আর আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। টাটা।